এক সময়কার ঢাকাই সিনেমার অত্যন্ত জনপ্রিয় নায়ক মেগাস্টার উজ্জ্বল, তিনি একজনের নামে একটি গুরুতর অভিযোগ এনেছেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, আওয়ামী লীগের দোসরকে এফডিসির এমডি করার অভিযোগ তুলেছেন তিনি। এই নিয়ে তিনি নিন্দা এবং প্রতিবাদের ঝড় তুলেছেন। তিনি বলেন, বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের বিএফডিসির নতুন ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে নিয়োগ পেয়েছেন মিস মাসুমা রহমান তানি। তিনি সাবেক এমডি ফারাহ শাম্মীর স্থলাভিষিক্ত হচ্ছেন। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি এবং বৈদেশিক নিয়োগ শাখার এক প্রজ্ঞাপনে এ তথ্য জানায়। এবার যুবলীগের অর্থায়নে শেখ মুজিবকে নিয়ে নির্মিত সিনেমার পরিচালক মাসুমা রহমান তানিকে বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ দেওয়ার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন ঢাকাই সিনেমার বরেণ্য নায়ক, পরিচালক, প্রযোজক এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল। তিনি এক ফেসবুক পোস্টে আজ দুপুরে বলেন, গত গতকাল উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে মাসুমা রহমান তানিকে বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের বিএফডিসি এর ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছে। তানি আওয়ামী লীগের দোসর হিসেবে দুই হাজার চোদ্দ সালে শেখ মুজিবুর রহমানকে নিয়ে চলো যাই নামে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ শুরু করে। তার এই চলচ্চিত্রটি নির্মাণের মধ্য দিয়ে সুস্থ ধারার চলচ্চিত্র নির্মাণ এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনার বাধা পড়ে। তিনি আরও বলেন যে আওয়ামী লীগের সংস্কৃতি বন্দনা এবং শুরু হয় আওয়ামী লীগের কালচার হেজিমনি প্রভাব বিস্তার করে, যার প্রেক্ষিতে দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে আওয়ামী লীগ যে স্বৈরাচারী সরকার বাংলাদেশের জনগণের অধিকার কেড়ে নিয়ে ফ্যাসিবাদী কায়েম করে। তিনি আরও বলেন, দুই হাজার ষোলো সালে যখন গণতন্ত্র উদ্ধারের জন্য বিএনপির চেয়ারপারসন তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী খালেদা জিয়ার গণতন্ত্র উদ্ধারের চেষ্টা করে যাচ্ছিলেন, তখন এই মাসুমা রহমান তানি তার যে যুবলীগের টিম জাতিকে সাংস্কৃতিক আগ্রাসন দিয়ে দুই হাজার আঠারো সালের রাতের অন্ধকারে ভোটের আয়োজন করে এবং জনগণের ভোট অধিকার কেড়ে নিতে সহযোগিতা করে এবং চলো যাই সিনেমার শুটিং এবং সংবাদ প্রচার করে জনগণকে বিভ্রান্তি করে।
আর দুই হাজার বিশ সালে শেখ মুজিবের নামে বছরব্যাপী যে আওয়ামী লীগের সাংস্কৃতিক আগ্রাসন হয়েছে, তারই অংশ হিসেবে মাসুমা রহমান তানি সিনেমা মুক্তি পেয়ে এই সিনেমার মাধ্যমে আওয়ামী লীগের অর্থ এবং সুবিধা নিয়েছে তারা। এবং যুবলীগের খালেদ মাহমুদ তুর্য এবং মাসুমা রহমান তানি যুগল গত জুলাই বিপ্লবের সরাসরি বিরোধিতা করে একাধিক ফেসবুক পোস্ট করেছিল বলে তিনি অভিযোগ দিয়েছেন। তিনি আরও বলেন, পাঁচই আগস্টের সব পোস্ট ডিলিট করে সতেরো জুলাই এই পোস্ট পাঁচ আগস্ট এডিট করা সম্প্রতি ভাইরাল হয়েছে। আওয়ামী লীগের ফ্যাসিবাদের এই সাংস্কৃতিক দোসরদের বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের যে ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ দেওয়া সুস্থ ধারা চলচ্চিত্র নির্মাণ চলচ্চিত্র শিল্পী বাধাগ্রস্ত হবে বলেও তিনি অভিযোগ করেছেন। তিনি আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসররা মাথা চাড়া দিবে এবং অন্তর্বর্তী সরকারের কাছে বাংলাদেশের আমাদের দাবি অধিকতর যোগ্যতা সম্পন্ন এবং বিতর্কমুক্ত যোগ্য চলচ্চিত্র এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বকে বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এবং ব্যবস্থা ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ দিয়ে চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন বলে তিনি আহ্বান জানিয়েছেন। এই মাসুমা রহমান তানির নিয়োগ অবিলম্বে বাতিল করা হবে। বাতিল না করা হলে জাতীয়তাবাদের আদর্শকে চলচ্চিত্র এবং সাংস্কৃতিক কর্মীরা দেশে সাধারণ জনগণের সাথে নিয়ে বিএফডিসি ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হবে বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন যে এই বিএফডিসিতে যে তানিকে নিয়োগ দেওয়া হয়েছে, অতি সত্বর তার এই নিয়োগ বাতিল করে একটি নিরপেক্ষ এবং একটি ভালো মানুষকে নিয়োগ দেওয়ার কথা তিনি উল্লেখ করেছেন। এই সকল দায় দায়িত্ব অন্তর্বর্তী সরকারকে বহন করতে হবে। তিনি বলেন, আমরা যে এই বিএফডিসি ঘেরাও করব, তার নিয়োগ বাতিল না করা হলে এর দায় দায়িত্ব, এতে যদি কোনো হতাহতের ঘটনা ঘটে তাহলে এই দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই, অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে বলে তিনি অভিযোগ করেছেন। অতএব যারা আসলে বিতর্ক মুক্ত এবং যাদের আসলে আওয়ামী লীগের দোসর না যাদের, তাদেরকেই দেখে শুনে নিয়োগ দিতে হবে, এটাই আসলে আমাদের প্রত্যাশা। এবং নায়ক মেগাস্টার এক সময়কার পর্দা কাঁপানো নায়ক উজ্জ্বলেরও এই আহ্বান। ধন্যবাদ সবাইকে।